ধরো ধরো ধরো, পাখিকে ধরো, ধরো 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 ধরো। আরে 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 ধরো, আরে আরে আরে। দিগি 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 দিগি।
কুকুরাত কামড় দে, কুকুরাত কামড় দে, কুকুরাত। আর কিস করে একটা।
Hello everyone, welcome back to my channel. সবাইকে স্বাগত Sunai Lifestyle আবারও নতুন একটি ব্লগে। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে আমরা মামিও ভালো আছি। দেখতে পাচ্ছ সোনা সকালবেলা কত খুশি। আর এখন বাজে সাড়ে দশটার মতো। তো প্রথমে ওর পাপা কবুতরগুলো নিয়ে আসলো। তো তারপরে এগুলো কাটার পর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো রান্নাটা বসিয়ে ওকে স্নান করাবো, তারপর ঘুম পাড়াবো ওকে খাইয়ে। তো সকালবেলা আজকে কিছুই খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়া হয়নি বলতে সকালবেলা আমি ওই আগে যে বাসায় থাকতাম ওই বাসায় গিয়েছিলাম। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। ওই বাসায় গিয়েছিলাম অন্য একটা দরকার বলতে আমার যে গ্যাসের যে গ্যাস লাইটটা লাইটারটা ওইটা ফেলে এসেছিলাম, ওইটাও নিয়ে আসলাম। আর অঙ্গনবাড়িতে গিয়েছিলাম সোনাকে নিয়ে। তো ওইখান থেকে ওই বাড়িটা তো পাশে, তো সেজন্য ওইখানে গিয়েছিলাম। তো তার জন্য আর কিছু শেয়ার করলাম না। সকাল ওইখান থেকে এসে তারপর ও ওকে স্নান করাতে নিয়ে যাব, তখন ওর পাপা এদিকে কবুতরগুলো নিয়ে আসলো। তো ওকে ও খেলা করছে দেখতেই পাচ্ছিলে। তো ওর পাপা এগুলো কেটে দিয়ে হাত দিয়ে ওর কাছে গেল, তখন আমি রান্নাটা বসিয়েছি। আর এইদিকে দেখুন, আমি কিছুদিন আগে যে পাতাগুলো ভর্তা বানিয়েছিলাম, খাকরন পাতা বলি আমরা, ওইগুলো পাতা এখানে ওর পাপা ভিজিয়ে রেখে গেছে। ধুলো না, বললো হাত চুলকাবে, কিন্তু আমারও তো হাত চুলকাবে, তাও ধুলো না, জলে ভিজিয়ে রেখে চলে গেল। তো এখন আমি এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবো। একটা একটা করে ধুতে হবে, কারণ এর মধ্যে অনেকটা বালু আছে। তো আগেরগুলো আমার শাশুড়ি মা বাড়ি থেকে নিয়ে এসেছিলো, আর এখনকারগুলো নিয়ে কিনে নিয়ে এসেছে সকালবেলা, কবুতরের সাথে কিনে নিয়ে আসলো।
তো এখন মাংসটা করব আর এই পাতাগুলোকে ভর্তা করে নেব একটু বাফিয়ে, তারপর বেটে নেব, বেটে নিয়ে শুটকি মাছ দিয়ে ভর্তা করে নেব। আর দেখো আমি কিন্তু মাংসটাতে ততটা তেল দিয়েছিলাম না, কিন্তু তারপরও দেখো অনেকটা তেল উঠেছে। তো কম করেই দিয়েছিলাম, কারণ কবুতরের মাংস তো জানি অল্প একটু হয়ে যায়। তারপরের দিকে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় দেখো বাইরে বসে আছি আর তোমাদের সাথে কত সুন্দর একটা প্রকৃতির আঁকা জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি। আসলে সত্যি এগুলো যেন পকৃতি নিজে হাতে করে এগুলোকে এঁকে রেখেছে। তো মানুষ কিন্তু ততটা সুন্দর করে অবশ্য আঁকতে পারে না।
কি?
হ্যাঁ, এটাতে অন্য কোনো নকশা নেই, কিন্তু এই ডিজাইনটা কিন্তু একটা অসাধারণ ডিজাইন, যেটা পাতার ভেতর থেকে সৃষ্টি হয়। তো দেখো দুটো কালারই আছে, এদিকে আছে সাদা আর ওইদিকেরটা পিঙ্ক পিঙ্ক কালার একটা। তো এসে থেকে ভাবছি তোমাদের সাথে এই গাছগুলো শেয়ার করব। তো আজকে বাইরে বসে আছি বারান্দাটাতে, সোনা খেলা করছে দেখতে পাচ্ছ। তো এদিকে এই কালারের দুটো আছে আর সাদা কালার দুটো গাছ আছে। তো একটা আমার দরজার সামনে আছে সাদা কালার, এদিকে দেখো তিনটে এলোভেরা গাছও আছে। তো আরও ফুল গাছ আছে, ফুল গাছগুলো অন্যদিন শেয়ার করব। তো আর আমার বয়স আজকে নিশ্চয়ই তোমরা একটু মিউজিক শুনতে পাচ্ছ। আসলে কাকাদের ঘরে টিভি চলছে, তো টিভিতে অনেকটা সাউন্ড মানে ভলিউমটা বাড়িয়ে রেখেছে। তো তারপর দেখো এক ঘরে চলে আসলাম, ওর পাপা ঘুমিয়েছিল আর ওর অবস্থা দেখো কি করছে, ও উপর দিয়ে উঠছে নামছে।
এই পাপা ঘুমিয়ে আসেনি, পাপা ঘুমিয়ে আসেনি।
বসে বলে না যে লোকে সত্যি মানে মা বাবা ঘুমালে বাচ্চারা এরকমই করে, মা বাবার ঘুম দেখতে পারে না।
সত্যি মা বাবা ঘুমালে যে বাচ্চারা কি করে একটা জিনিস দেখ, অবস্থাটা দেখ, অবস্থাটা দেখ।
তো আমি তো ঘুমাই না, দিনের বেলা তো ঘুমাই না, আর রাতেও তো অনেকটা রাত্র হয়, কারণ ভিডিও এডিট করি, ভয়েস দিই, তারপর আমার ঘুমোতে ঘুমোতে কমসে কম সাড়ে এগারোটা বারোটা বাজে প্রত্যেক দিন।
পাপা ঘুমিয়ে আছে, দেখবে উঠে উঠে না তোমাকে দেখবে কিভাবে বসে।
আর ও তো ঘুমিয়ে পড়ে আটটা সাড়ে আটটার সময়।
ওরে পাপা,
তো আমি এদিকে শুয়ে আছি আর ও দেখো ওর পাপার সাথে এরকম কুস্তাকুস্তি করছে।
দেখছো দেখছো দেখছো, এক্ষুনি কিন্তু বাবা উঠে রাগ করবে বাবা, দেখবি। এত দুষ্ট, এত দুষ্ট বাবা, মাত্র পনেরো মাস, পনেরো মাসে এই দুষ্টামি, ভবিষ্যতে কি?
তারপর এদিকে সন্ধ্যার সময় একটু দোকানে গিয়েছিলাম, তো অনেকটা মশা বাড়িতে আছে, বাড়িতে বলতে ওই বাড়িতেও ছিল, তো এখানে হয়তো দরজাটা অনেক দিন ধরে বন্ধ ছিল, সেই জন্য অনেকটা মশা।
আমার নতুন ব্রাশ, তোমার ব্রাশ এসে গেছে। এই তো এই তো এই তো এই তো, তোমার লাগবে ধূপকাঠি না, এটা ভালো না বাবা, এটা মশা।
তো মশা ধূপকাঠি আনতে গিয়েছিলাম। আর সোনা অনেক দিন ধরে ব্রাশের জন্য, আমরা যখন সকালবেলা ব্রাশ নিই তখন ও ব্রাশ নেওয়ার জন্য খুব চেষ্টা করে আর খুশি হয় ব্রাশগুলো দেখলে, তো সেই জন্য একটা ব্রাশ নিয়ে আসলাম।
ব্রাশ ফেলে তুমি ধূপকাঠি, তাহলে ব্রাশটা দিয়ে আসি দোকানে। হ্যাঁ, ব্রাশটা দোকানে দিয়ে আসি
আর ওর অবস্থাটা দেখো, ও ব্রাশ না ধরে মেসের আর মানে মশার যে কয়েল ধূপকাঠিটা ওইটাই ধরবে, ওর ওইটাই লাগে, দেখো অবস্থাটা।
বাবা। সারাদিন দেখি ব্রাশ নিয়ে নিয়ে খেলা করো। এই যে খুলে দিয়ে আসো, খুলে দিয়ে। এই তো ব্রাশ, পাপানের ব্রাশ। ধুয়ে দে, ধুয়ে দে, দাঁড়াও দাঁড়াও, ধুয়ে দি, চলো চলো ধুয়ে আনি, ধুয়ে আনি পাপা। দেখো ব্রাশের ব্রাশের দিকে মুখে না দিয়ে, মা ধূপকাঠি লাগে না, ধূপকাঠিটাই লাগে। ব্রাশ ঢিল মেরে ফেলে দিছো, ধূপকাঠি লাগে না পাপা। এটা এটা মশার কয়েল, কয়েল, এটা কয়েল। নো নো, বা ওই যে ব্রাশ, ওই যে ব্রাশ, ওই যে না, ওই যে ব্রাশ, আমার সোনার ব্রাশ। কোনটা নেবে? হ্যাঁ ধূপকাঠি। আচ্ছা আচ্ছা, কোনটা নেবে? নাও নাও। উমা উমা,
তারপরে এদিকে ওর পাপা ডালের বড়া নিয়ে এসেছে, আর ও তো প্রথমে হামলা মারলো, দেখো একদম লঙ্কাগুলো সব কিছুতে ধরছে। তো লঙ্কাগুলোকে আমি সাইড করে নেব। তার ও নিজে হাতে কিন্তু আজকে বড়াটা খেলো।
মুখেরটা শেষ হোক, মুখেরটা শেষ হোক।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওতে অন্য কোনো কাজ দেখালাম না দেখতে পেলে, শুধু সোনাকে বেশিরভাগ দেখিয়েছি, সোনা আজকে কী কী করছে সেটাই দেখিয়েছি।
শেষ, না লাই শেষ,
তো প্লিজ জানাবে তোমাদেরকে এরকম লাগলো ভিডিওটা। তো দেখা হবে আগামীকাল আবার নতুন একটি ভিডিওতে।
খাবা না?
ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।
হুম, খেতে না।
আয়ো। না।